আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। মানে আমার অনেক দিনের একটা শখই ছিল, যেহেতু আমার এই বড় বড় বাগানগুলোর ভিতরে আমাদের কোনোভাবে হ্যান্ড পাওয়ার টিলার মানে পাওয়ার টিলার বা অন্য কোনো কিছু দিয়ে চষা সম্ভব ছিল না, সেই কারণেই আমরা এবার একটা হ্যান্ড পাওয়ার টিলার কিনছি। এবং যারা দশ বিঘে বা সাত বিঘে বা পনেরো বিঘে বাগান আছে তাদেরকে বলবো অবশ্যই একটা হ্যান্ড পাওয়ার টিলার কেনেন। কারণ এক বিঘা জমিতে যদি কোপানো হয়, আমরা তো লেবার দিয়ে কোপাতাম, পাঁচশো টাকা চার ঘন্টা কাজ করতে সাড়ে চার ঘন্টা কাজ করবে, পাঁচশো টাকা লেবারের বিল। তাই এক বিঘে জমিতে আসলে কুপাইতে ছয়টা করে জন লাগে বা লেবার লাগে। তাই কুপায়ে আসলে এত সুন্দর ঘাস মানে ঘাসটা যে নষ্ট করা, এটা কিন্তু সম্ভব ছিল না। বাট আমরা এখন একটা ভালো অবস্থানে আসছি, আমরা হ্যান্ড পাওয়ার টিলার কিনছি এবং এটাতে খুব দারুণ চষা হয়। তুমি একটু দেখাও হাত দিয়ে। এই এই জমিটা কিন্তু আমরা দুই বছর ধরে, দুই বছর পুরো হবে না, এক বছর দেড় বছর মতো আমরা চষিনি, কিন্তু আমরা হ্যান্ড পাওয়ার টিলার দিয়ে চষছি এবং ভুঁইটা এখন চমৎকার দেখা যাচ্ছে। এই যে আমি হ্যান্ড পাওয়ার টিলারটাও দেখাই, আমরা এটা তেষট্টি হাজারের তেষট্টি হাজার টাকা নিয়েছে। এবং এইটা দিয়ে এই যে এই যে আমাদের হ্যান্ড পাওয়ার টিলার, এই যে এই দেখেন আপনার চষা দেখেন কি সুন্দর চষা হচ্ছে, খুব চমৎকার চষা হয়। আর এক এমন একটা হ্যান্ড পাওয়ার টিলার যদি থাকে, জমিতে চষলে জমিতে পোকা মাকড়ও কম লাগে, সব দিক থেকেই মানে সাশ্রয় হওয়া যায়। আমরা যখন গোবর সারটা দিচ্ছি সেটা কিন্তু মাটিতে মিশাইতে গেলেও কুপাইতে হয়, নানান ঝামেলা। এখন আমরা খুব মানে আমাদের নিজেদের এখন খুব ভালো লাগছে যে আমরা এই হ্যান্ড পাওয়ার টিলারটা কিনে আমাদের খুব সাশ্রয় হয়েছে। ধরেন একটা লেবার দিয়ে সারা দিন প্রায় তিন বিঘে জমি চষে ফেলতে পারে সে। পুরো জমিটা কত চমৎকার দেখা যাচ্ছে। তা আপনারা যারা মানে পাঁচ সাত বিঘেও বাগানি আছেন, মালটা কমলা বা অন্য যে কোনো বাগানি আছেন, তাদের চষার জন্য এটা অত্যন্ত ভালো একটা জিনিস হবে এই হ্যান্ড পাওয়ার টিলার। আর আমার তো আসলে অনেক দিনের ইচ্ছা ছিল, অর্থনৈতিক সংকটে কিনতে পারিনি, আল্লাহ এবার তৌফিক দিয়েছে এই হ্যান্ড পাওয়ার টিলারটা কিনে আমি আমার বাগানটা এবার অন্তত অত্যন্ত ফ্রেশ করে রাখতে পারছি। আর এটা চেপে ধরলে আপনি যদি মনে করেন যে সাত আট ইঞ্চিও চষবেন, চেপে ধরলেই সম্ভব। একটু দাঁড়াও, একটু চেপে ধরে দেখাও তো যে কত ডিপে যাই।
এটা অনেক ডিপে যাবে, একটু নরম না হওয়া পর্যন্ত, যেহেতু জমিটা তো আমার শক্ত, এই জমিটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর একটু দেখাও, এই দেখো, দেখেছেন, এ জায়গায় ধরে রাখলে মানে খুব সুন্দর চষা যায়। এ প্রথমবার চাষ হচ্ছে তো, প্রথমবার চাষ হইলেই এত ভালো হয় না, দ্বিতীয়বারে চাষে খুব সুন্দর হয়। তা আপনারা যারা এই বাগানি আছেন তাদেরকে অবশ্যই বলবো এই হ্যান্ড পাওয়ার টিলার একটা কেনেন। এবং তেল সাশ্রয় কিন্তু অনেক বেশি, এক লিটার তেলে এক ঘন্টার উপরে চষা যায়, এক ঘন্টার উপরে এক লিটার তেলে চষা যাবে। আর বিস্তারিত কি কেউ যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে ফোন দিয়েন বা মেসেজ দেন, আমি বিস্তারিত বলে দেবো এই বিষয়ে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।